এক আল্লাহর বান্দি জীবন ভর ন্যাক আমল করেছিলেন, এমন কোন আমল নাই আমল ন্যাক আমল করে নাই, কিন্তু ইন্তেকালের আগে একটা সামান্য অপরাধ করলো, একটা বিড়ালকে খাঁচা আটকাইয়া রেখেছে, নিজেও খানা দেয় না, বিড়ালটাকে অন্যের ঘরে যাওয়ারও সুযোগ দেয় নাই, বিড়ালটা না খেয়ে ধুকে ধুকে কষ্ট পেয়ে মরে গেছে। মদিনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, গাইবি আওয়াজ, কে যেন আওয়াজ দিয়া কয়, ও নারী, জীবনে যত ন্যাক আমল করেছো, বিড়ালের সাথে জুলুম করার কারণে সব আমলগুলো বরবাদ হয়ে গেছে। একটা বিড়ালের কষ্ট দেওয়ার কারণে যদি এই অবস্থা হয়, মানুষ মানুষকে কি পরিমাণ কষ্ট দেই, মা বাবা সন্তানকে কষ্ট দেই, সন্তান মা বাবার হক আদায় না করে কষ্ট, ভাই ভাইকে কষ্ট দেই, স্ত্রী স্বামীকে কষ্ট দেই, স্বামী স্ত্রীকে কষ্ট দেই। আল্লাহর নবী বলেন, খবরদার, পরিপূর্ণ মুসলমান ওই ব্যক্তি যার জবান আর হাতের দ্বারা অন্য ভাই নিরাপত্তা লাভ করে। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যাই মুসলমান যদি কামেল পরিপূর্ণ হতে চাও, নামের মুসলমান না, কাজের মুসলমান হও। আমার নবীকে এক ইহুদি এসে গালি দিতেছেন, আবু বাকার পাশে বসা আছেন, নবী কোনো জবাব দেন না। নবী জীবনে গালি দেন নাই, গালির কোনো জবাবও দেন নাই। ইহুদি একচাটিয়া গালি দেয়, আবু বাকার সহ্য করতে পারেন না। নবী চুপ থাকতে বললেন। কিছুক্ষণ পর আবু বাকার জবাব দিলেন, নবীর চেহারা মোবারকটা মলিন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, জবাব দেওয়া শুরু করলাম, আপনার মনটা বেজার হলো কেন? আল্লাহর নবী বলেন, ও সাহাবী আবু বাকার, আপনি যখন চুপ ছিলেন আমিও চুপ করে বসেছিলাম। ওই ইহুদির গালির জবাব আল্লাহর পক্ষ থেকে একজন রহমতের ফেরেশতা এসে দিতেছিল। যখন আপনি বিচার হাতে নিয়ে নিছেন, আল্লাহর রহমতের ফেরেশতা চলে গেছে, মনটা বড় কষ্ট পেয়েছি আমি। এই জন্য আল্লাহর বিচার বড় কঠিন, নিজের হাতে বিচার করবেন না, আল্লাহর কাছে ছেড়ে দিবেন। ওই বিচার আসমান থেকে হয়, জমিনওয়ালারা ফিরাতে পারে না। কথা বুঝেননি? বড় কঠিন বিচার, আসমানের বিচার। আমি বেনামাজি হই নাই, মা বাবায় বানাইছে। আমি হারাম লাইনে যাই না, মা বাবা আমাকে হারাম পথে পাঠিয়েছে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। মদিনার নবীর আদর্শ মানতে গেলে তোমার লেখাপড়া বন্ধ করা লাগবে না। ডাক্তার হও, একজন আদর্শবান ডাক্তার হইও। ইঞ্জিনিয়ার যদি হও, একজন কোরআন পড়নেওয়ালা আদর্শবান ইঞ্জিনিয়ার হইও। তুমি যদি প্রফেসর হও, একজন আদর্শবান কোরআন পড়নেওয়ালা প্রফেসর হইও। এই যুবকেরা, নিজের দিলটারে ছোট রাখিস না, বড় বানায় নে। তুই চকরিয়ার সন্তান না, এমন ভাবে লেখাপড়া করে চেয়ারে বসবি যে দুনিয়ার মানুষ তোর নাম স্মরণ করবে। ডাক্তার যদি হও, চকরিয়া শহরের ডাক্তার না, দিলটারে বড় বানাইয়া নাও। আমি ডাক্তার হতে চাইলে আমি জাতীয় পর্যায়ের একজন ডাক্তার হব, আমি আন্তর্জাতিক মানের একজন ডাক্তার হব। তোমাকে ডাক দিয়া তোমার সিরিয়াল নিয়ে তারপরে বিদেশ তোমাকে অফার করবে। আর এই লাইনেই যদি তুমি সম্মান চাও, তোমার চরিত্র সুন্দর করে নাও, মা বাবার দোয়া নাও, মুরব্বীদের দোয়া নিয়ে চলো। বেয়াদবি করবা, কপাল নিয়ে আগাইতে পারবা না। প্রফেসর হও, একজন ডাক্তার সেদিন একটা লেকচার দিয়েছে বিয়াল্লিশ মিনিট। এক ডাক্তার রসুলের একটা হাদিসের একটা শব্দ দিয়া ব্যাখ্যা দিছে বিয়াল্লিশ মিনিট। তুমিও ডাক্তারি পড়ো, কি পড়ো? তোমার চরিত্র কই আর তার চরিত্র কোথায়? ইসলাম তো তোমাকে ডাক্তার হতে নিষেধ করে না, তোমাকে বৈজ্ঞানিক হতে নিষেধ করে না, প্রফেসর হতে নিষেধ করে না। তবে আদর্শওয়ালা হও। তোমার দিকে তাকায় আছে গোটা দুনিয়া, তোমার আদর্শে আলোকিত হবে গোটা দুনিয়া। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আসেনি কথা কয় না। এরে আম্মা জান, এতক্ষণ আপনার সন্তানকে যত বয়ান দিলাম একটা বয়ানও কাজে লাগবে না মা যদি আপনি ভূমিকা পালন না করেন। কারণ এই জমিনের মধ্যে যত সন্তান ভালো বলে পরিচয় লাভ করেছে মায়ের অবদানের কারণে। এজন্যই বিশ্ববরেণ্য দার্শনিক বড় একজন ওলিয়ে কামেল ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, প্রত্যেকটা বাচ্চার জন্য, সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানকে যা শিখাবে তাই শিখবে। এই জমিনে যত ভালো ভালো সন্তান বলেন, একজন ইঞ্জিনিয়ার ভালো, এসপি সাহেবের ব্যবহার বড় ভালো, ডাক্তার সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, একজন ওসি সাহেবের ব্যবহার ভালো, খোদার কসম এই ভালো তার ব্যক্তিগত বাহাদুরি না, এই সব ভালোর পেছনে আছে মায়ের অবদান। গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবার আদর্শ যদি ভালো হয় সন্তান ভালো হবে। এরে আল্লাহর বান্দারা, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও। এসপি সাহেব আমার বয়ান তেরো বছর শুনছে, কোনো কাম লাগে না, কিন্তু চেয়ারে বৈশা এক সপ্তাহ ছুটি নিয়ে এসপি সাহেব বাড়িতে গেলেন। আম্মা জান যেদিন ছুটি নিয়ে বাড়িতে গেলেন, মা খানা খাওয়ায়। যেদিন অফিসে আসবেন, শেষ খানার প্লেটে মা ডাক দিয়া কয়, বাবা তুই এখন এসপির চেয়ারে বসছো, আমি মা বৃদ্ধা হয়ে গেছি, কোন দিন জানি মরণ হয় জানা নাই, বিদায় বেলা আমার একটা আবদার আছে, রক্ষা করবিনি। খানার প্লেটে এসপির সন্তান ডাক দিয়ে কয়, মা আমি চেয়ার পেয়েছি তোমার দোয়া, তোমার আশীর্বাদ, আমি তোমার আবদার জীবনের বিনিময় হলেও রক্ষা করব। এবার বৃদ্ধা মা ডাক দিয়ে কয়, এ সন্তান, চেয়ারের মধ্যে মাওলায় যতদিন রাখবে কোনদিন মিথ্যা কথা বলবি না, গরিবের উপরে জুলুম করবি না, হারাম টাকা হাত দিয়া ধরবি না, ভক্ষণ করবি না। সন্তান খানার প্লেট সামনে নিয়ে কয়, মা কল্লাও যদি পড়ে যায় জীবনের এসপির চেয়ারে বসে মিথ্যা কথা বলবো না, তোমার কথা রক্ষা করব, কোনদিন গরিবের উপরে জুলুম করব না, আমি হারাম টাকা আমার পেটের মধ্যে নিব না। মায়ের দোয়া এক মিনিটের বয়ানে মা মায়ের বয়ান কাজে লাগছে। এসপি সাহেব চেয়ারে বসলেন, এক গরিব আইসা কয়, স্যার আমার উপরে অমুক টাকাওয়ালা বড় জুলুম করতেছে, এখন কি করতে পারি? কয়, যাও, আমার টাকাও যদি লাগে আমি ইনসাফের বিচারটা তোমারে দিয়ে দিব, চলে যাও। কিছুক্ষণ পর বড় লোক আইসা কয়, কত টাকা লাগবে এসপি সাহেব নেন। এসপি সাহেবের মাথা গরম হয়ে গেল, বিচার করব করব, আমাকে টাকার লোভ দেখাইলি কেন? এবার বিচার পাইলেও তোকে দেওয়া হবে না, এটা তোর শাস্তি। এবার এসপি সাহেব মায়ের কথা স্মরণ করে আর বিচার করে, আর আল্লাহর বান্দা একটা টাকা পর্যন্ত হাতের মধ্যে নেয় না। মুসলমান জানা থাকলে জবাব দেও, এমন নীতিবান আদর্শবান এসপি ডিসি ওসি আমার দেশে আছে না নাই? তুমি কেন পারবা না? একটু চিন্তা করো, কয়দিন আর জমিনে বাহাদুরি করবা? কই যমুনা গ্রুপের মালিক টাকার বালিশ বানাইয়া ঘুমাইতো, করোনায় আক্রান্ত হয়ে গেল, বলে আমাকে স্পেশাল ফ্লাইটে সিঙ্গাপুরে নিয়ে যাও, কত হাজার কোটি টাকা লাগবে নাও, আমাকে বাঁচায় দাও। আজকে তিনটা সাদা কাফন পরে চলে গেল, আর জমিনের কিছুই সাথে নিতে পারলো না। ও আল্লাহর বান্দারা, যতই বাহাদুরি করো, আজকে আমি বক্তা হইয়া কত দাম, তুমি শ্রোতা, তুমি ডাক্তার, আমি রোগী, আমি ইমাম, তুমি মুক্তাদি, যতই বাহাদুরি করি, কিন্তু যেদিন সাদা কাফনে ঢোকবা সেদিন সব বাহাদুরি ধ্বংস হয়ে যাবে। কে ডাক্তার, কে রুগী, কে ইঞ্জিনিয়ার, কে বড়, কে ছোট, কে মাওলানা, কে ইমাম, কে মুক্তাদি, ভেদাভেদ নাই। আমি বক্তা হিসাবে মরিয়া গেলে একটা কাফন কেউ সম্মানে বাড়াইয়াও দিবে না, গরিব রিক্সা ড্রাইভার মরিয়া গেলে গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না, দিবে? সবার কাফনের কালার হবে সমান। এরে যুবক, আজকে কেন তুমি আলাদা আলাদা দল নিয়ে চিন্তা করো? ইসলামের বেলায় কোনো দলাদলি নাই। তোমার আল্লাহ যিনি, আমার আল্লাহ তিনি, তোমার নবী আমার নবী একজন নবী, নাকি আপনাদের নবী আলাদা? অযুবক, তোমার কোরআন আমার কোরআন, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, ধর্ম এক, কাবা এক, দুনিয়াতে আসছি তাও এক। নাকি চকরিয়ার মানুষ লুঙ্গি পরে আসছেন? বিদায় বেলা কাফন হবে কয়টা? জোরে বলেন। কালার হবে আলাদা। ধনীদের কাফনের কালার হবে একরকম, গরিবদের কাফনের কালার হবে আর এক রকম। কাফনও হবে তিনটা, কালারও সবার এক, কবরের সাইজও হবে এক। কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। দুনিয়ার প্রশ্নকারীরা, পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে যায়, প্রশ্নপত্র ফাঁস করলে সংশ্লিষ্ট যারা তাদের চাকরি চলে যায়, আর যারা ফাঁস করিয়া দেয় প্রশ্নপত্র ফাঁস হয়ে গেলে পরীক্ষার্থীরা খুশি হয়, এই পরীক্ষা আমি নকল ছাড়া পাস। কিন্তু বান্দা তাকায় দেখো, আমার মাওলার সিস্টেম আলাদা। আমার আল্লাহ তিনটা প্রশ্ন কবরে করবেন, প্রশ্নপত্র ফাঁস করে দিলেন, সবার বেলায় তিন প্রশ্ন। দুনিয়ার প্রশ্নের কোয়ালিটি আলাদা। ক্লাস ওয়ানের ছেলেটাকে যেই প্রশ্ন করে, ক্লাস টু এর প্রশ্ন ওইটা এক না। ক্লাস থ্রিকে যেই প্রশ্ন করা হয়, ফাইভের প্রশ্নটা এক না। আর আল্লাহ বলেন, তুমি ধনী গরিব যাই হও না কেন, শিক্ষিত হও মূর্খ হও, সবার বেলায় প্রশ্ন এক তিনটা। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। প্রশ্নটা ফাঁস কইরা দিয়া আবার নবীদের লাগায় দিলেন পিছনে, এই তিন প্রশ্ন সবাইরে মুখস্থ করাও, ও আলেমরা উম্মতের মুখস্থ করাও। বারবার প্রশ্নপত্র ফাঁস করিয়া উম্মতের মুখস্থ করানোর পরেও যদি কবরে গিয়া জবাব দিতে না পারো, বিচার হবে বড় কঠিন। মাওলার কোরআন মিথ্যা মনে করছো? ও যুবক, একটা ভুল পারলে কোরআন থেকে বের করে দাও। এখন আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান করব, আল্লাহর বিরুদ্ধে চলে যাব, কোরআন থেকে একটা ভুল পারলে বের করে দাও। তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত কত মহাপণ্ডিতেরা ভুল বের করার জন্য অপচেষ্টা করলো, একটা ভুলও বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। এবার বলো যুবকেরা, আল্লাহর কোরআন সত্য নাকি মিথ্যা?
কত পার্সেন্ট সত্য? কোন সন্দেহ? এবার বলো, ওই কোরআন যদি সত্য হয়, ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি? মিশা কইও না। ওই কোরআনে জাহান্নামের বয়ান আসেনি? তা কি সত্য না মিথ্যা? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ তাও বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের যাত্রী, আর যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাত এমন একটা আরামের ঘর যার নিচ দিয়ে থাকবে দুধের নহর, মধুর নহর। মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন আরামের ঘর, বান্দা কল্পনায় যা চাইবা সামনে দেখবা হাজির। এমন সুন্দর জান্নাত যেখানে কোনো বুড়া বুড়ি থাকবে না, কালো মানুষ থাকবে না, সব থাকবে যুবক আর যুবতী এবং সুন্দরী, কোনো কালো মানুষ থাকবে না। ওই জান্নাতে কোনো বাথরুম নাই, বাথরুম হবেই না। বাথরুম দিয়া কি করবে? দুর্গন্ধযুক্ত কিচ্ছু থাকবে না। একটা ফল খাইতে চাইবে মনে মনে, দেখবে আম সামনে হাজির, একবার মুখে দিবে এক রকম স্বাদ, আবার দিবে আর এক রকম স্বাদ। এই রকম একটা ফলের মধ্যে সত্তর রকমের স্বাদ। আল্লাহ পারবেনি? এত সুন্দর মজা কারা পাবে? যারা বিড়ি টানে। হ্যাঁ, জান্নাতে যা চাইবা তাই পাইবা। এক সোরার ঘরের সোরায় কয় বিড়ি চাইলে ভামুনি। তো শাহ আতাউল্লাহ বুখারী জগৎ বিখ্যাত একজন বড় আলেম, এই প্রশ্ন তাকে করছে মজা কইরা, হুজুরও মজা কইরা জবাব দিছে, কয় বিড়ি যদি পাও জাহান্নামে যাইতে হইবা আগুন আনতে। তো জাহান্নামে আগুন আনতে যখন যাবি টের পাবি কত ধানে কত চাল। এবার যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। জাহান্নামটা কেমন? ও যুবক, আরবি বুঝো না, বাংলা কোরআন ডাউনলোড করে নাও, মাঝে মাঝে দুই এক পৃষ্ঠা পড়া কোরআনের তর্জমা মাঝে মাঝে পড়ো, অনেক ভালো লাগবে। দেখবা জ্ঞান অর্জন করা লাগবে। তুমি যেই লাইনেই থাকো, যদি সবার উপরে সম্মান চাও, চারদিকের জ্ঞান লাগবে তোমার, ইসলামের জ্ঞান লাগবে, ভিন্ন লাইনের জ্ঞান অর্জন করতে হবে। ওই যে বললাম একটু আগে, একজন ডাক্তার বিয়াল্লিশ মিনিট লেকচার দিছে শুধু একটা হাদিসের শব্দ দিয়া।
কতটা গবেষণা করে ইসলাম নিয়ে তিনি। এরে আল্লাহর গোলাম, একটু পড়িও। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আসেনি জাহান্নামের বয়ান সব। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সূরাগুলোর তরজমা একটু পড়িয়া দেখিও, মাঝে মাঝে দেখবা তুমি পড়তে পড়তে একটা সময় দিল নরম হয়ে যাবে, চোখে পানি আসবে। ও আল্লাহর বান্দারা, আজকে আমরা নবীর তরিকায় চলতে গিয়া মাথা নষ্ট হয় নাই, আমাদের জ্ঞান শূন্য হয় নাই। আজকে তোমার মতো আমি প্যান্ট শার্ট টাই লাগাইয়া রাস্তায় যদি চলতাম কেউ আমারে বাধা দিত না। এই টুপি পরলে মাথাটা গরম, দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, লম্বা জামা পরলে শরীরটা গরম লাগে। এই শীতের মধ্যে ফজরের সময় উজু বানায় নামাজ পড়তে কতই না কষ্ট। এরপরেও কেন বাবা এই লাইন সারি না? কত মানুষ আমগো বাজে কথা বলে গালাগালি করে, কত তুচ্ছ তাচ্ছিল্য করে, এরপর এই রাস্তা সারি না রে বাবা। এর একমাত্র কারণ হলো আমার মাওলার কোরআন সত্য, আর গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে তাও সত্য। নেক আমল করিয়া যদি মরি তো জান্নাত পাবো, এটাও সত্য। মানুষ অনেকে বিশ্বাস করে না, এই জন্য আমার সোনার বাংলাদেশে মাওলায় মাঝে মাঝে দেখায় দিছেন কত কবরের সাদা কাফন সহ তিরিশ বছর পরে লাশটা তাজা এই দেশে পাওয়া গেছে। আবার কত কবরের মধ্যে আগুন দেখা গেছে। যত কবরের সাদা কাফন তাজা লাশ সব হলো নামাজিদের লাশ, আর যত কবরে আগুন সব হলো বেনামাজিদের লাশের কবর। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর বাহাদুরি করবা? আল্লাহর ওলিরা বলেন, ও বাবারা, যদি মনে করো কবরে কোনো আযাব নাই, তাহলে তুমিও মুক্তি পেয়ে গেলা, আমিও মুক্তি পেয়ে গেলাম। কিন্তু কোরআন হাদিস অনুযায়ী তো প্রমাণ আছে গুনাহগারের জন্য আযাব হবে। কবরে গিয়া যদি দেখো যে আসলেই গুনাহগারের কবরে আযাব, বলো তখন তোমার উপায় কি হবে, আমার বা উপায় কি হবে? আজকে তুমি ঘরে গিয়া মশার কারণে মশারি ছাড়া ঘুমাইতে পারো না, মশার যন্ত্রণায় তোমার ঘুম হয় না, ফ্যানের বাতাস ছাড়া ঘুম আসে না, গরম। গুনাহগার হইয়া যদি কবরে যাও, ওই কবরে কেমনে কোথায় মশারি পাইবা? দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি একদিন দেখি নবীজি আমার হুজরায় বসে কাঁদতেছেন। আমি ভয় পেয়ে গেলাম, না জানি কোনো বেয়াদবি হলো। নবী বলে, না, কোনো বেয়াদবি হয় নাই। ও নবী, তো আপনি কান্না করেন কেন? মায়ার নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দানের ভয় আমি কান্না করতেছি। কেমন ভয়? মায়ার নবী, যেই নবীর চেহারা দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই নবীর চেহারা এত উজ্জ্বল, যেই নবীর চেহারা দিয়ে তাকাইলে জাহান্নামের আগুন হারাম, কেমন মায়ার নবী আমার। ওই নবীর শরীরে মশা মাছি পড়া হারাম। নবী যেখানে হাঁটেন মাথার উপরে মেঘের খণ্ড ছায়া দেয়। নবী যেখানে কদম রাখেন ওই জায়গার থেকে মেশকের ঘেরান আসতে থাকে। ওই নবী কাঁদতেছেন। আম্মা জান আয়েশা বলেন, নবী কি উপায় হবে? বলে, হাসরের ময়দান যখন কায়েম হবে, সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী আর পুরুষ উলঙ্গ, একদিকে সূর্যের গরম, অপরদিকে জাহান্নামের আগুনের গরম। এই জমিনটা হবে তামার জমিন। আম্মা জান আয়েশা চোখের পানি ছেড়ে কাঁদেন। নবী বলতেছেন, আয়েশা, নবীদের কোনো গুনাহ নাই, কিন্তু ওই সময় সমস্ত নবীরা পাগলের মতো কান্না শুরু করবেন। ঈসা নবীও কাঁদবেন, মুসা নবীও কাঁদবেন, ইব্রাহিম নবীও কাঁদবেন। উম্মতেরা যাবে একটু সুপারিশের জন্য, সবাই তাড়ায় দিবেন। সর্বশেষ উম্মতগুলো যখন আমার কাছে হাজির, তখন আমি আল্লাহর আদালতে সেজদায় পড়ে কান্না করব। সমস্ত নবীরা কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আর আমি মুহাম্মদ কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মত গুলোরে বাঁচাও। আমি একবারও বলবো না আমাকে বাঁচাও। আমি আমার মাওলার দ্বারে কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মত গুলোরে বাঁচাইও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার উম্মতেরে বাঁচাও। ও আয়েশা, তখন আমার মাওলা সহ্য করতে পারবেন না, আমাকে বলবেন, নবী আপনি মাথা উঁচু করেন। আমি মাথা উঁচু করে বসবো। আল্লাহ বলবেন, নবী আপনি এক ফোঁটা চোখের পানিও ছাড়বেন না, আমি আপনার একটা উম্মতেরও জাহান্নামে যেতে দিব না। নিজে নিজে আপনার উম্মতগুলো বাছাই কইরা কইরা জান্নাতের দিকে নিয়ে যান। আমি তখন আল্লাহর অর্ডার পাইয়া উম্মত গুলোরে ধইরা ধইরা বাছাই করিয়া জান্নাতের পথে নেওয়া শুরু করব। আম্মা জান আয়েশা বলেন, নবী হাজারো কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মত গুলোরে চিনবেন কি করিয়া? নবী বলেন, ও আয়েশা, বিশাল বড় বকরির পাল, এর মধ্যে যদি কোনো বকরির কপালে সাদা রেখা থাকে, চিনা সহজ না কঠিন? বলে সহজ। ও আয়েশা, কিয়ামতের ময়দানে হাজারো কোটি মানুষের ভেতরে আমার উম্মত যারা দুনিয়ায় ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ পড়তো, এদের ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি দেখে দেখে আমার উম্মতগুলোকে বাছাই করিয়া নিয়ে যাব। আম্মা জান আয়েশা বলেন, কোথায় নিবেন? বলে, জান্নাতে নেওয়ার আগে আমি হাউজে কাউসারের কিনারায় নিয়ে দাঁড় করাবো, আমি নিজের হাতে আমার উম্মতগুলোরে কাউসারের পানি পান করাবো। নবী আফসোস করে বলেন, ও আয়েশা, আমার উম্মতের কাতারে লাইনে দাঁড়াবে পানি পান করার জন্য। কিছুক্ষণ পরে দেখব উম্মতের মাঝে একটা পর্দা পড়ে গেছে। আমি বলবো, ও ফেরেশতারা, পর্দা কেন? পর্দার ওই পারেও তো উম্মত আছে। কয় হ্যাঁ আছে। এদেরকে পর্দা দিলা কেন? বলে এরা আপনার আসল উম্মত না। বলে কেন? বলে ও নবী, আপনি দুনিয়া থেকে বিদায়ের পর এই উম্মতগুলো আপনার সুন্নতগুলো জবাই করেছে, জানিয়া শুনিয়া নামাজ পড়ে নাই, জানা শোনার পরও আপনার হুকুম মানে নাই, জানা শোনার পরও আপনার সুন্নতের বিরোধিতা করেছে। নবী নিজে সহি হাদিস দিয়া বলেন, নবী তখন বলবেন, সোহকান সোহকা, দূর হরি উম্মত, তোরা যারা আমার বিদায়ের পর আমার আদর্শকে তোরা নষ্ট করেছো, আমার দিন পরিবর্তন করেছো, তোমরা আমার উম্মত না, আমি তোমাদের নবী না। এই কথা যদি বলিয়া ফালায় আর জান্নাত পাওয়ার কারো উপায় হবে না। ও নবীর আশিক, ও পর্দার আড়ালের মা, ও বাবাজিরা, ও যুবকেরা, কয়দিন আর বেঁচে থাকবা? এই চোখের সামনে এমন কোন দিন নাই যে লাশের খবর পাই না। পানির নিচে লাশ, গাড়ির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ, যত লাশের খবর পাই সব অধিকাংশ যুবকদের লাশ। এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক, মনেরে বুঝাও, তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, কৃষি কাজ করে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। তুমি কেন পারবা না রে বাবা? কত এমপি, কত মন্ত্রী, কত চেয়ারম্যান, কত মেম্বার, কত ওসি, কত এসপি, কত ডিসি, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? আল্লাহর কাছে তওবা করে নাও। আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। জীবন মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আর কোনোদিন মা বাবারে কষ্ট দিবা না, আলেমদের বিরোধিতা করবা না, নবীর তরিকা মানিয়া চলবা, সুন্নত অনুযায়ী চলবা। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি দুশ্মনী যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যদি থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, সবার হাত কবুল করিয়া নেন, তওবা কবুল করে নেন।